শিশুটি ঘুমাচ্ছে।
The baby is sleeping.
Good morning to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্য অন্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আপনাদের মধ্যে আলোচনা করব। আশা করি আপনাদের একটু হলেও এগুলো হেল্পফুল হবে। ঠিক আছে, চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। ফলগুলি খেতে টক।
The fruits taste sour.
আমরা আমাদের মাতৃভূমির জন্য গর্ব করি।
We are proud of our motherland.
ঠাকুরমা আমাদের একটি গল্প বলেছিলেন।
Grandma told us a story.
তুমি কি আমায় সাহায্য করবে?
Can you help me?
আমি একটি সমস্যায় পড়েছি।
I have got a problem.
সাহায্যের জন্য ধন্যবাদ।
Thank you for your compliment.
তারা চিৎকার করছে।
They are shouting.
আমাকে ছেড়ে যেও না।
Don't leave me.
আমরা নিশ্চিত নই।
We are not sure.
এখনও দুপুর হয়নি।
It's not noon yet.
আমার হৃদয় ভেঙো না।
Don't break my heart.
আমাদের বাড়িটি স্টেশনের কাছে অবস্থিত।
Our house is close to the station.
সে তার ছেলের দোষ দেখতে পায় না।
He is blind to his son's fault.
তার একটি চোখ অন্ধ।
He is blind in one eye.
তোমার পড়াশোনায় মনোযোগ দাও।
Pay attention to your studies.
পকেটমারদের থেকে সতর্ক থাকো।
Beware of the pickpockets.
আমার দিদি আমার অসুস্থ মায়ের সেবা করে।
My sister attends upon my ailing mother.
তোমার আচরণের জন্য তোমার লজ্জা হওয়া উচিত।
You should be ashamed of your behavior.
আমি তোমার কথায় রাজি না।
I don't agree with you.
তাহলে ক্লাসটি আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.